হাতে গোনার কয়েকদিন যে বড়দিন সামনে, আর সেই বড়দিন উপলক্ষে কিন্তু সব থেকে লোভনীয় খাবার কেক, তার কিন্তু প্রস্তুতি চলছে বিভিন্ন বেকারি। তেমন কিন্তু রানাঘাটবাসী কিন্তু বড়দিনের জন্য মেতে উঠবে, আর সেই রানাঘাটবাসীর জন্যও কিন্তু রানাঘাটে ছোট বড় বেকারিগুলোতে কিন্তু কেক তৈরি চলছে। যেমন ফ্রুট কেক, এছাড়াও বিভিন্ন রকম কেক কিন্তু বড়দিনের জন্য কিন্তু তৈরি হচ্ছে বেকারিগুলোতে, এবং তার কিন্তু প্রস্তুতি একেবারে তুঙ্গে। আমরা বেকারির যারা মালিক আছেন, যারা এই কেক বানিয়ে বাজারে আনবে, তাদের সাথে কিন্তু একটু কথা বলে নেব।
হ্যাঁ, বড়দিন উপলক্ষে আমাদের কেকগুলো বানানো হচ্ছে।
আচ্ছা, কি কি কেক বানানো হচ্ছে এবার?
এখানে ফুড কেকটা আমাদের বানানো হয়।
আচ্ছা, কি ফুড কেক মানে মানে কি রকম, কি কি দিয়ে আর কি?
কী কী দিয়ে বলতে মোরব্বা দেওয়া হয়, কাজু দেওয়া হয়, কিশমিশ দেওয়া হয়, পেস্তা দেওয়া হয়, তারপরে আপনার হচ্ছে বাটার, মার্জারিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রকম সাইজ আছে?
1 পাউন্ড, 1.5 পাউন্ড, 2 পাউন্ড।
আচ্ছা, কবে থেকে শুরু হয়েছে তাও এই কেক বানানো?
আজ থেকে আজকে থেকে স্টার্ট হলো।
আজকের থেকে স্টার্ট হলো।
হ্যাঁ,
আর এই মানে শেষ হবে এবং বাজারে যাবে কবে?
20-22 তারিখে থেকে স্টার্ট হবে বাজারে যাওয়া।
বাজারে যাবে। আর তার মানে প্রস্তুতি এখন তুঙ্গে
প্রস্তুতি এখন প্রস্তুতি চলছে
বড়দিনের জন্য।
বড়দিন উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
বেকারিতে হিসাব হচ্ছে 1 কেজি ময়দায় 1 কেজি আমুল বাটার, 1 কেজি চিনি, 25টা ডিম, আর হচ্ছে ফ্রুটস দেওয়া হয় মোটামুটি কাজু 100, কিশমিশ 200, মোরব্বা 250।
আমরা কথা বলে নিলাম বেকারির যিনি মালিক রয়েছেন তার সাথে। তিনি কিন্তু জানালেন 14ই ডিসেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে তাদের কেক তৈরির এই প্রস্তুতি। এরপরে কিন্তু তারা 22-23 তারিখ থেকেই এই কেক বাজারে পৌঁছে দেবে এবং রানাঘাটবাসী কিন্তু 22-23 তারিখের মধ্যেই কিন্তু হাতে পেয়ে যাচ্ছে। আমার শহর রানাঘাট থেকেই সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, কলকাতা টিভি।